এমনভাবে চিন্তা করেছি, আমাদের অঞ্চলে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে যে সমস্ত ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র তৈরি করেছে, এগুলো অত্যন্ত অপ্রতুল, এগুলো সব ইউনিয়নে এখনো পর্যন্ত হয় নাই। আর এগুলোর আরো বহুতলা বিশিষ্ট করতে হবে এবং আরো আধুনিক করতে হবে, করে এগুলোকে আরো দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। অসংখ্য আগামীতে যত আপনার বিদ্যালয়, যত শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো সরকারি ভবন হবে বিভিন্ন অঞ্চলে এই কোস্টাল এলাকায়, আমি মনে করি প্রত্যেকটার মধ্যে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রের সুযোগ সুবিধা সেখানে প্রদান করে এইভাবে পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং সেইগুলো যাতে সঠিকভাবে পরিচালিত হয় সেখানে টিম রাখতে হবে, সামাজিক টিম এবং রাজ আমার দলের নেতৃবৃন্দের ভিতর থেকে টিম এবং সরকারি আপনার কর্মকর্তাদের মাধ্যমে টিম, এই তিনটার সমন্বয় পরিচর্যার মাধ্যমে রাখলে এবং সব সময় যদি এটা ভিজিল্যান্সের মধ্যে রাখা যায়, ইনশাআল্লাহ তাআলা কোনো মানুষ আর অসুবিধার মধ্যে পড়বে না।